যে ৩ সময় নিজেকে নিয়ন্ত্রণ করবেন। নাম্বার ১, যখন রেগে থাকবেন তখন চুপ থাকুন, কাউকে জবাব দেবেন না। মানুষ যখন রেগে যায় তখন তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আপনি যদি যখন রেগে থাকবেন তখন যদি জবাব দিতে যান, তখন আপনার প্রিয় মানুষদের সাথেও অনেক সময় সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। একটা কথা প্রচলন আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। তাই যখন আপনার রাগ থাকবে মাথায়, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তখন ভুল সিদ্ধান্ত আর ভুল কথা বলে ফেলতে পারেন, যে কারণে অনেক ক্ষতি আপনার হয়ে যেতে পারে। নাম্বার ২, যখন আনন্দে থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দিবেন না বা কোনো কাজে প্রতিজ্ঞাবদ্ধ হবেন না। আপনি যখন আনন্দে থাকেন তখন যা কিছু মানুষকে আপনি দিয়ে দিতে পারেন, কারণ তখন এমন একটি ভালো লাগা কাজ করে, আপনার কাছে মানুষ যা চায়, যা নিতে চায় বা যা পেতে চায় সেটা আপনার কাছ থেকে আদায় করার জন্য আপনার কাছ থেকে প্রতিশ্রুতি নিতে পারে। তাই আনন্দে যখন থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দিবেন না, কারণ মানুষ যখন ভালো থাকে, মনটা ভালো থাকে, তখন মানুষের কাছে মানুষ যা চায় সেটাই দিয়ে দিতে চায় এবং সেই কাজে প্রতিশ্রুতিবদ্ধ হয়। তাই যখন আনন্দে থাকবেন তখন কোনো কাজে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হবেন না। নাম্বার ৩, যখন আবেগে থাকবেন তখন আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। অর্থাৎ যখন আপনি আবেগে ভাসবেন তখন কোনো সিদ্ধান্ত নেবেন না। মানুষ আবেগে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। যখন আবেগ কাজ করে তখন যে কাজটা আপনার কাছে সঠিক মনে হবে, কিন্তু পরে দেখবেন সে কাজটা ভুল। তাই যখন আবেগে ভাসবেন তখন কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেবেন পরে, যখন আপনার আবেগ কেটে যাবে। আবেগে আমরা অনেক কিছু বলে ফেলি, কিন্তু কখনোই সেটা বাস্তবে সম্ভব হয় না। তাই আবেগে কিছু না বলে বিবেক দিয়ে কাজ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর একটু যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.